Hi guys, welcome back to my channel. বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে, যেটা আমি তোমাদেরকে শেয়ার করলাম। বন্ধুরা দেখো বন্ধুরা, আমার ভয় লাগছে ওই রাস্তা দিয়ে আমার যেতে একা একা। একটা সুন্দরবনের ঘন জঙ্গলের মধ্যে চলে এসেছি বন্ধুরা। আমাদের সুন্দরবনের ঘন জঙ্গলের মধ্যে চলে এসেছি বন্ধুরা। দেখো বন্ধুরা, সুন্দরবনের ঘন জঙ্গল, যেখানে যে রাস্তা দিয়ে আমি আসছিলাম আমার প্রচণ্ড ভয় লাগছিল বন্ধুরা। দেখো আমি এখন পাহাড়ের রাস্তা দিয়ে নিচে নামছি, আবার উঠছি বন্ধুরা। দেখো বন্ধুরা, ঘন জঙ্গল, একদম ঘন জঙ্গল। সেই জঙ্গলের ভিতর আমি এসেছি বন্ধুরা। আমার খুব ভয় লাগছে, কি হবে জানি না, প্রচণ্ড ভয় লাগছে, একা একা তো। তোমাদেরকে শেয়ার করছি এই ব্লগটা বন্ধুরা। দেখো বন্ধুরা, জঙ্গলের ভিতর, জঙ্গলের ভিতর দিয়ে কত জঙ্গল, আমাদের সুন্দরবনের জঙ্গলটা দেখো, এর ভিতরে কি আছে আমরা জানি না। এই দেখো কাঁটা বাগলা, কাঁটা বাগলা গাছে ফল হয়েছে, কাঁটা বাগলা গাছে ফল পেকে গেছে বন্ধুরা, ফল পেকে গেছে। আর সামনে জঙ্গলের ভিতর দিয়ে আমি তোমাদের দেখাবো বন্ধুরা, আমি যাচ্ছি। নদী, নদী বয়ে গেছে, নদীর ওপারে জঙ্গল, এপারে জঙ্গল, মাঝখান দিয়ে নদী বয়ে গেছে। এই নদীটি আমাদের অঞ্চলটিকে ঘিরে আছে, বলতে পারো আমরা একটা দ্বীপের মধ্যে আছি। একা একা আমার কিন্তু খুব ভয় লাগছে বন্ধুরা, খুব ভয় লাগছে বন্ধুরা। সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, সেই মাঝখানে, মাঝখানে দিয়ে, মাঝখান দিয়ে একদম নদী, নদী বয়ে গেছে। নদীটা তোমাদেরকে দেখাবো বন্ধুরা, নদীটা তোমাদেরকে দেখাবো। আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি। দেখো নদীর পাশে যে পাহাড়ি রাস্তা গেছে, রাস্তার পাশে একটা সুন্দর পুরানো বটগাছ বন্ধুরা। আমি এখন জঙ্গলের ভিতর ঢুকছি বন্ধুরা।
প্রচণ্ড ভয় লাগছে বন্ধুরা, একা একা এসছি না, সেই কারণে খুব ভয় লাগছে। অনেক কষ্ট করে এই ভিডিওটা বন্ধুরা তোমাদেরকে আমি শেয়ার করছি। প্রত্যেকে ভিডিওটা পুরো দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে। দেখো বন্ধুরা, ওই সে নদী, ওই নদীর স্রোত, বড় নদী, নদীর স্রোত, জল বয়ে বয়ে যাচ্ছে, নদী জোয়ারের জল বয়ে বয়ে যাচ্ছে। আমি নিচে নামতে পারছি না, প্রচণ্ড কাদা রাস্তা, মানে মানে নদীতে প্রচণ্ড কাদা, সেই কারণে আমি যেতে পারছি না। বন্ধুরা, আমাদের সুন্দরবনের সুন্দরবন তোমাদেরকে শেয়ার করছি বন্ধুরা। আমার ভয় লাগছে বন্ধুরা, ভিতরে অনেক জেলে জাল পেতেছে, অনেক জেলে ভাইয়েরা জাল পেতেছে, নদীতে মাছ ধরছে। দেখো বন্ধুরা, আমি একদম পুরো আমাদের সুন্দরবনের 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 ভিতর দিয়ে যাচ্ছি, পাহাড়ি রাস্তা দিয়ে। পাশেই গ্রাম আছে, দেখো বন্ধুরা, পাশে গ্রাম আছে। গ্রামের মাঠে সমস্ত লোকজন সমস্ত লোকজন কাজ করছে বন্ধুরা। দেখো দেখো বন্ধুরা দেখো। আর এখানে আগে নৌকা টৌকা নৌকা সব চলতো, এখনও মাঝিরা মাছ ধরে, জেলেরা মাছ ধরে। এখানে অনেক নৌকা ভাঙা পড়ে আছে, তোমাদেরকে সেটা দেখাবো বন্ধুরা। আমি আমি এখন জঙ্গল, সুন্দরবনের সুন্দর জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছি বন্ধুরা। দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, এই এ সমস্ত নৌকার কাঠগুলো ভেঙে পড়ে আছে। এখানে আগে নৌকার বাঁধা থাকতো, নৌকা টৌকা এই পুরনো থাকতো, এখানে লোকজন ঘাট ছিল। এই নৌকা দেখো এখনও ভাঙা পড়ে আছে নৌকা। দেখো বন্ধুরা, দেখো নৌকার কাঠ, ওই দেখো বন্ধুরা, গাছের গোড়ায় নৌকার কাঠ সব ভেঙে পড়ে আছে। দেখো বন্ধুরা, আমি এবারে একটু ভিতরে নামছি, নদীর পাহাড়ি রাস্তা দিয়ে নিচের দিকে নামছি বন্ধুরা। খুব কাঁটা আছে, বেশি দূর যাব না, একটু শেয়ার করবো বন্ধুরা, বেশি দূর যেতে পারবো না, প্রচণ্ড রাস্তাটা ও কাঁটা আছে, কাঁটা আছে, আমি যেতে পারবো না, প্রচণ্ড কাদা। দেখো বন্ধুরা, ওপারে ঘন জঙ্গল, এপারে ঘন জঙ্গল, তার মাঝখান দিয়ে এই সুন্দর নদীটি বয়ে গেছে। এই নদীটি আমাদের রায়দিঘি গিয়ে মিশেছে, ওখান দিয়ে সমস্ত জায়গায়। এটা হচ্ছে বড় নদীর, রায়দিঘি বড় নদীর একটা শাখা নদী, যেটা আমাদের অঞ্চল বেষ্টিত করে আছে, চারিদিকে ঘিরে আছে, আমাদের অঞ্চলটা চারিদিকে ঘিরে আছে। বলতে পারো আমরা একটা দ্বীপের মধ্যেখানে আছি, কিন্তু আমাদের ডুবে যাওয়ার কোনো কারণ নেই, আমরা অনেক উঁচু জায়গা থেকে আছি বন্ধুরা। একটু গেলে ভালো হতো বন্ধুরা নদীটার উপরে, কিন্তু দেখি যেতে পারে কি। যাচ্ছি বন্ধুরা, কাদা আছে, আমি তবু যাচ্ছি বন্ধুরা, তোমাদেরকে শেয়ার করবো বন্ধুরা। আমার খুব ভয় লাগছে কিন্তু বন্ধুরা, খুব ভয় লাগছে। আর সমস্ত কাঁটা গাছ দেখো, কাঁটা গাছে সব ফুল হয়েছে, কাঁটা গাছে ফুল হয়েছে বন্ধুরা। দেখো আমি তবু এসছি বন্ধুরা, আমি নদীটার চড়ে এসে গেছি। দেখো বন্ধুরা নদীটার চড়, নদীটার চড়ে এসে গেছি, নদীটার চড়ে আমি এখন দাঁড়িয়ে আছি। দেখো বন্ধুরা কত গাছ নদীর ভিতরে মাঝে আছে, কত নোংরা সব এটকে আছে গাছের ভিতরে। আর ওপারে জঙ্গল, এপারে জঙ্গল, পুরো জঙ্গল। আমি একদম জঙ্গলের মধ্যেখানে আছি বন্ধুরা। আমার কিন্তু প্রচণ্ড ভয় লাগছে, আমি কিন্তু একা একা এসছি, বেশি দূর তোমাদেরকে দেখাতে পারবো না বন্ধুরা। যতটা পাচ্ছি বন্ধুরা ততটা দেখাচ্ছি বন্ধুরা, যতটা পাচ্ছি ততটা দেখাচ্ছি বন্ধুরা। দেখো যতটা পাচ্ছি ততটা আমি এই ভিডিওটা তোমাদেরকে শেয়ার করছি, সুন্দরভাবে শেয়ার করছি বন্ধুরা। দেখো নদীটা আমাদের অঞ্চলের এই দিকে বেষ্টিত হয়ে গেছে, এদিকে এই নদীটি রায়দিঘি, আমাদের রায়দিঘিতে গিয়ে মিশেছে, ওখান দিয়ে চারিদিকে চলে গেছে বড় নদী, এটা আমাদের শাখা নদী। নমস্কার বন্ধুরা, বাই। এই পর্যন্ত আমার মিনি ব্লগটি এখানেই শেষ করছি। আমার খুব ভয় লাগছে, কিছু মনে করবে না বন্ধুরা, আমি একা একা এসেছি তো, আমার খুব ভয় লাগছে, কেউ আমার সঙ্গে নেই, তাই কিছু মনে করবেন না। এই অবধি আমার ব্লগটি আমি এখানেই শেষ করছি। কেমন হয়েছে বন্ধুরা বলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। বাই।